মন্ত্রী আছেন, পূর্তমন্ত্রী সাহারা আছেন, তাকে আমি বলবো এই এলাকার নিপীড়িত মানুষ বারবার একুজিশন হয়েছে। প্রথমে আমাদের।
উপস্থিত অনুষ্ঠানের প্রধান অতিথি গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, বিশেষ অতিথি আমাদের উপস্থিত বিশেষ অতিথি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু শহীদুল্লাহ খন্দকার সহ রাজউকের চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, প্রকল্প পরিচালক আছেন, উপস্থিত আমার আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত এই উত্তরা বিভিন্ন সেক্টরের জনগণ, আসসালামু আলাইকুম। আমি এই অ্যাপার্টমেন্ট প্রকল্পের জন্য আমি এই বর্তমান সরকারকে এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষকে আমি আমার পক্ষ থেকে এবং আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের এলাকায় বারবার এই স্থানীয় জনগণ এই অধিগ্রহণের ফলে বাস্তু বিটাচ্যুত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেকেই পুনর্বাসিত হইতে পারে নাই, অনেকেই কষ্টের মধ্যে আছে। তা আমি আশা করি যে ভবিষ্যতে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এই
মাত্র ঢাকা সিটি কর্পোরেশনের ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত নির্বাচিত কাউন্সিলর জনাব আফসার উদ্দিন খান উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, আগত সুধীমণ্ডলী। আমি আমার বক্তব্য বাড়াবো না। সরকারের এই অ্যাপার্টমেন্ট প্রকল্প, এই যে ফ্ল্যাট বিক্রির যে তাদের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান সত্যি প্রশংসার দাবি রাখে। আমি অনুরোধ জানাবো যাতে সাধারণ মানুষ, নিম্ন মধ্যম আয়ের মানুষ যাতে এই ফ্ল্যাটে তারা আসতে পারে, তাদেরকে সেই ক্রয় সীমার মধ্যে আনার সুযোগ করে দিবে আমাদের এই মন্ত্রণালয়, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ।
আজকের এই ক্যাম্পেইন অনুষ্ঠানের প্রধান অতিথি, এই মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত দুই দুইবারের সফল মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, উপস্থিত বিশেষ অতিথি মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আসলে আজকে একটি ক্যাম্পেইন অনুষ্ঠান এই উত্তরা ফ্ল্যাট প্রকল্পের বিক্রির জন্য, কিন্তু আমি মনে করি যে এটি শুধু এই ক্যাম্পেইন অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নেই। এখানে সরকারের কর্মকাণ্ড এবং বর্তমান সরকার মানুষের জন্য কি ভাবছে, কি করছে এবং ভবিষ্যৎ এই দেশ কোন দিকে আগাচ্ছে তারও একটি নিদর্শনা কিন্তু এই ক্যাম্পেইন অনুষ্ঠান। তো আমি সবাইকে এই আহ্বান জানিয়ে এবং আজকের এই ক্যাম্পেইন সফল হোক, সুন্দর হোক, এবং যারা এই ক্যাম্পেইন অনুষ্ঠানে প্রথম থেকে কাজ করছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মাননীয় প্রধান অতিথি, ধন্যবাদ জানাই বিশেষ অতিথিবৃন্দকে, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বিভিন্ন জনের কাছে বক্তব্য শুনছেন যে এগুলি এই বছর 16, 17 এবং 18 ডিসেম্বরের ভিতরে সবগুলো ফ্ল্যাট হস্তান্তর করা হবে।
করে আমাদের এই অনুষ্ঠানকে দীর্ঘ সময় ধরে প্রচার করবে। সুধীমণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, অত্র এলাকার জনপ্রিয় ও বলিষ্ঠ নেতৃত্ব, বর্তমান সংসদের ঢাকা 18 আসনের মাননীয় সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট সাহারা খাতুনকে।
উত্তরাস্থ 18 নম্বর সেক্টরে রাজউক কর্তৃক বাস্তবায়নাধীন উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পের ক্যাম্পেইন অনুষ্ঠানের সভাপতি রাজউক এর চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।